এখন মুম্বাইতে নেই, আমি অনেকে তোমরা জানো আমি কোথায় এসেছি। তো চলো সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা তো আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি এখন মুম্বাইতে নেই, আমি কোথাও একটা এসেছি। তো অনেকে তোমরা জানো আমি কোথায় এসেছি, আর যদি না জানো তো ব্লগের শেষে, এই ভিডিওটা শেষে আমি তোমাদের বলে দেবো যে আমি কোথায় এসেছি। তো দেখো এখন আমরা সকালে উঠে চা খাবো, চা খাওয়ার পরে যাব হলো একটা জায়গা। তো চলো সেখানেও তোমাদেরকে নিয়ে যাব। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। আর ওকে দেখো কি করছে।
ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি এখন চা খেয়ে নিতে। চায়ের সঙ্গে আছে কিন্তু পাউরুটি। এই পাউরুটি কিন্তু অনেক বছর পরে খাওয়া হলো আমার। মানে আগে আগে দেখো ওই যে হলুদ রঙের ভিতরে চার কোনা মতো একটু লম্বা মতো পাওয়া যেত, ওইগুলো কিন্তু এখন দেশের দিকেও ঠিক মতো পাওয়া যায় কিনা জানি না, কেননা যখন যাই দেশে তখন কিন্তু চোখে পড়ে না ঠিকঠাক মতো। তারপরে দেখো আমি চা খাচ্ছিলাম আর বাবুকে কিন্তু হাতে একটা বিস্কুট দিয়েছিলাম, ও ওটা খাওয়ার বদলে কিন্তু ও ওটা হাতে নিয়ে মানে খেলছে। তারপরে চা খাচ্ছিলাম আর মা বলছিল যে তাড়াতাড়ি করে খেয়ে নে, একটা জায়গা যাব। তো তোমাদেরকে বলে দিই আমি কোথায় এসছি। তো আমি এসছি আমার বাবার বাড়িতে, অনেক দিন পরে এসছি। তো চলো আর কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা এখন যাচ্ছি মানে একদম ট্যারেসে। তো এই যে মানে উপরে যে ভিউজটা না খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লাগে। আর এর আগের বারে যখন এসেছিলাম, অনেক দিন আগেই এসেছিলাম, তো তোমাদেরকে দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু তখন বেশি দিন থাকাও হয়নি আর উপরে সেরকমভাবে আসাও হয়নি, একবারই এসেছিলাম। তো যাই হোক, মনে মনে ছিল তোমাদের সঙ্গে মানে শেয়ার করবো এলে, তো সেই রকম যেরকম ভাবা সেরকমই কাজ তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম। আর এতটাই রোদ ছিল এখন, মানে বেশি টাইম হয়নি, 9টা 9:30 মতো বাজে। তো এতটাই রোদ তোমাদেরকে কি বলবো, মানে তাকানোই যাচ্ছে না।
এক সাইডে দাঁড়িয়ে আমি কিন্তু তোমাদের জন্য ভিডিওটা করছিলাম, একটুখানি মানে ছায়া ছিল ওইখানটায়। তারপরে দেখো আমি মাকে বলছিলাম এরকম যে মা আমি কিন্তু জানতাম না যে এতটা রোদ, যদি জানতাম তাহলে কিন্তু কখনোই আসতাম না। তো মা বলছিল যে ওইখানে তো রোদই দেখতে পাস না রুমের বাইরে না বেরোলে, তো এখানে ভালোভাবে দেখে নে। তো এইভাবে ইয়ার্কি করছিলাম মা আর আমি। আর দেখো তোমাদের সঙ্গে একটু আকাশটা শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে ভিডিও শেষে, পুরো ভিডিওটা তোমরা দেখবে। আর আমার কিন্তু খুবই ভালো লাগছিল। আর বলে দিই যে এই ছাদে আসার মূল কারণ হলো এইটাই, আচার রোদে দেওয়ার জন্য। তো আমি যেখানে থাকি সেখানে কিন্তু রোদে দেওয়ার মতো সেরকম কোনো সুবিধা নেই, তো তার জন্য এখানে রোদে দিয়ে দিচ্ছি যাতে কিছুদিন থাকে আপাতত আচারটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। চলো সবাই ভালো থেকো, টাটা।